আজকালকার বন্ধুরা হয়ে গেছে বেঈমান দিয়ে ভরা। টাকা থাকলে বন্ধু আছি, টাকা নাই তোর সাথে আমি নাই। আর আজকালকার বন্ধুত্ব চলে আইফোন দিয়ে আর R15 দিয়ে। বন্ধুর আইফোন আছে, ছবি তুলতে হবে আমার। বন্ধুর R15 আছে, ঘুরতে হবে আমার। বন্ধু বন্ধু মানে R15 না, বন্ধু মানে গার্লফ্রেন্ড পটায় দেওয়া না। বন্ধু মানে বন্ধু তোর সঙ্গে দুনিয়াতেও আছি, জান্নাতেও তোর সঙ্গে আমি থাকতে চাই। এজন্য মাথায় রাখতে হবে, কষ্টের কথা মানুষকে নয়, কষ্টের কথা বলবো একজনকে, তিনি কে? এবং তিনি লিখেছেন, যদি বিশ্বাস করতে হয় আল্লাহকে করো, যদি দোয়া করতে হয় আল্লাহর কাছে করো, যদি ভরসা করতে হয় আল্লাহকে করো, কোনো মেয়েকে ভরসা করতে যেও না। অতএব বলেন তো একটু আওয়াজ দিয়ে প্রথম মেসেজটা শেষ করে দেই, সুখে দুঃখে ভরসা এক সত্তা, তিনি কে? गम के बाद खुशी जरूर आती है और ये खुशी रब के तरफ से ही आती है। हर रात के बाद दिन की रोशनी छा जाती है और सब्र करने वालों को नियामत मिल ही जाती है। जो दुख में भी रब को याद करता है, रब उसका हाथ कभी नहीं छोड़ता। जो दुनिया से कुछ ना कहे बस अपनी रब से कहता है, उसकी दुआओं का जवाब खामोशी में आता है। इसलिए जब तुझे दुआ मांगना हो तो उसी से मांग, जब तुझे पुकारना हो तो उसी को पुकार, और जब तुझे किसी पर भरोसा करना हो तो उसी पर कर, क्योंकि भरोसे के काबिल सिर्फ वही है, वो तेरा रब है, वो तेरा अल्लाह है। এবার ঠিক আছে কিনা বলেন? কষ্টের পরে সুখ আসে, যেমন রাতের পরে দিন আসে। কষ্টের কথা বউকে বলতে গেলে বাস খাবা, বন্ধুকে বলতে গেলে আরো বড় বাস খাবা। আল্লাহ বলছেন, আমি কখনো আমার বান্দাকে তার সাধ্যের বাহিরে কোনো বোঝা চাপিয়ে দেই না। তার মানে আমি যে কষ্ট সহ্য করতে পারবো, আল্লাহ আমাকে সেই কষ্ট দিয়েছেন। আমার বুকের পাটা আছে বিধায় আল্লাহ আমাকে দিয়েছেন। আমি যদি সহ্য করতে না পারতাম, আল্লাহ আমাকে দিতেন না। সুখে দুঃখে ভরসা এক সত্তা, তিনি কে? এই কপালে যা লেখা আছে তা কেউ কেড়ে নিতে পারবে না, আর এই কপালে যা লেখা নেই তা কেউ ক্ষমতার বল দিয়ে দিতে পারবে না। যা আছে আসবে, যা নাই আসবে না। This is called belief in destiny, ভাগ্যে বিশ্বাস। আমি চাই আল্লাহ দিবে না, আসবে না। আমি চাই না, আল্লাহ দিবে, আসবে, মাস্ট। কোন বাপের বেলা বাধা দেওয়ার ক্ষমতা রাখে না যুবক ভাইরা।
আর একটা কথা আল্লামা ইকবালের মনে পড়ে গেল। আল্লামা ইকবাল লিখেছেন, जो नसीब में है वो कभी छिन नहीं सकता और जो नहीं है वो कभी मिल नहीं सकता। जो चला गया उस पर तुम्हें सब्र आना चाहिए और जो तुम्हारी जिंदगी में आएगा उस पर तुम्हें शुक्र आना चाहिए। रब की फैसले अगर समझना चाहते हो तो अकल से समझे नहीं जाते। रब की फैसले समझने के लिए दिल में यकीन और ईमान की जरूरत होती है मेरे दोस्त। और हमेशा याद रखना, अगर तुम कहो कि मेरी जिंदगी में बुरा वक्त आएगा तो मैं क्या करूंगा, अगर तुम कहो कि मेरे जिंदगी में बुरा वक्त आएगा तो मैं क्या करूंगा, और मैं तुम्हें कहता हूं खुदा पर यकीन रखो, बुरा वक्त ही कभी नहीं आएगा। আরে যেই বান্দা তাকদীরে বিশ্বাস করে যে আল্লাহ আমাকে দিলে কেউ আটকাতে পারবে না। অনেক ছেলে পেলে এখানে আছে ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে গেছে, ছ্যাঁকা। কোনো একটা মেয়ে ছেড়ে গেছে, মনে করেন আমি আর বিয়ে করব না। আরে বেটা, কোনো মেয়ে ছাড়লে ছ্যাঁকা খেয়ে বেঁকা হওয়ার প্রশ্নই নাই। কোন মেয়ে ছাড়লে সে বিয়ে করবে একটা, ওর জন্য একটা বিয়ে জায়েজ। আমি মরদ মানুষ, আমার জন্য চারটা বিয়ে জায়েজ। তোমার মতো মেয়ে ছাড়লে পড়ুয়ার টাইম আমার কাছে নাই। যুবক ভাইরা বলো, तू नहीं तो कोई और सही, कोई और नहीं तो कोई और सही। তোমার মতো একজন ছকিনা জরিনা ছাড়লে I don't care. আমি আমার জীবনে সফল হতে পারলে এরকম কয়েক লাখ মেয়ে বিয়ের জন্য পেছনে লাইন ধরে দাঁড়িয়ে যাবে। আল্লাহ যুবকদেরকে বোঝার তৌফিক দান করে, পড়ে সবাই আমিন।